Welcome to clearwbpsc. তোমাদের WBSSC Librarian 2025-এর যে recruitment হওয়ার কথা তার আমরা ক্লাস শুরু করেছি অলরেডি। আজকে আমাদের 3 নম্বর ক্লাস। এর আগে আমরা দুটো প্রিপারেশন ক্লাস দিয়েছি, একটা সিলেবাসের ক্লাস দিয়েছি এবং তারও আগে আমরা কিন্তু গেজেটে কি বলা আছে, কত মার্কের কি পরীক্ষা হবে, এক্সাম প্যাটার্ন সম্পর্কে কিন্তু তোমাদেরকে বলেছি। তো আজকে আমরা 3 নম্বর ক্লাসে যাওয়ার আগে বলবো, যারা এই ভিডিওগুলো দেখোনি তারা একবার দেখে নাও, কারণ সেগুলোও খুব ইম্পর্টেন্ট ক্লাস। আজকে আমরা অপর একটি ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্লাস নাম্বার 3। ক্লাস নাম্বার 3 কি বলছে? ইউনিট 1 চলছে, অর্থাৎ চ্যাপ্টার 1 চলছে, লাইব্রেরি ইনফরমেশন অ্যান্ড সোসাইটি। তার সাব ইউনিট 1 আমরা কমপ্লিট করেছি। সাব ইউনিট 2 আমরা আলোচনায় আসবো, সেটা হচ্ছে লাইব্রেরি মুভমেন্ট, যেটাকে আমরা বলছি যে গ্রন্থাগার আন্দোলন, এবং টাইপস অফ লাইব্রেরি মানে হচ্ছে কত রকমের লাইব্রেরি আছে সেগুলো। এগুলো আমরা MCQ পদ্ধতিতে আমরা পড়াশোনা করে আমরা সেগুলো জানবো এবং সাথে সাথে ডিটেলস তো জানবো। তোমরা জানো আমি কিভাবে ক্লাস করাই। যে আজকে নতুন ক্লাস করছো সে মন দিয়ে ক্লাসটা করো, বাকিরাও মন দিয়েই করো, তো দেখবে অবশ্যই আশা করি যে তোমাদের ভালোই হবে, কাজে লাগবে বিষয়গুলো। চলো আমরা ক্লাসটা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন নিয়ে আমরা আলোচনায় আসছি। প্রথম প্রশ্ন হচ্ছে 26 নম্বর প্রশ্ন, কারণ এর আগে আমরা 25টা প্রশ্ন করেছি। Trinity concept of library, Trinity concept of library প্রথম কে প্রবর্তন করেন? দেখো, option A Melvil Dewey, option B doctor S R Ranganathan, option C S R Radhakrishnan এবং পল অটলেট। এটার অ্যান্সার হবে কিন্তু অপশান বি এস আর রঙ্গনাথন। তারা যারা জানতে তারা ভালো, যারা জানো না তারা জেনে নাও। এবং এক্সপ্লেনেশনে কি বলেছে দেখো, যে এস আর রঙ্গনাথন, যাকে কিনা ফাদার অফ library science বলা হচ্ছে, father of library science in India, ভারতের লাইব্রেরি সায়েন্সের জনক বলা হচ্ছে এস আর রঙ্গনাথনকে। তিনি ওই ট্রিনিটি কনসেপ্টে বলেছিলেন। ট্রিনিটি কনসেপ্ট মানে লাইব্রেরির তিনটে উপাদান নিয়ে গঠিত, মেন তিনটি উপাদান নিয়ে গঠিত। এই ট্রিনিটি বলতে তিনি বলেছেন বুকস, রিডার এবং স্টাফ। তার মানে এর মধ্যে শুধুমাত্র যে বই, বুকস বলতে তো শুধুমাত্র বইকে বলা হয় না, লাইব্রেরি কনসেপ্টে এখানে বুকস বলতে কিন্তু পড়াশোনা রিলেটেড যে বিষয়গুলো লাইব্রেরিতে, একটা লাইব্রেরিতে থাকে প্রত্যেকটা জিনিসকে বলা হচ্ছে এখানে বুকসের মধ্যে। ঠিক আছে, ম্যাগাজিন হতে পারে বা কোনো জার্নাল হতে পারে, সেগুলো সবই কিন্তু বুকসের মধ্যে থাকছে। আর রিডার যারা পাঠক, আর যে স্টাফ, স্টাফ বলতে এখানে তোমার librarian এবং জেএলএ বা জুনিয়র librarian অ্যাসিস্ট্যান্ট যেগুলো থাকে তাদেরকে বোঝানো হয়েছে। ঠিক আছে, কিন্তু লাইব্রেরি বিল্ডিং বা প্রিমিসেস এগুলো কিন্তু লাইব্রেরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এগুলো ট্রিনিটির মধ্যে পড়ে না, সেটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট চলে যাচ্ছি আমরা। নেক্সট হচ্ছে ট্রিনিটি কনসেপ্টটি আওতায় পড়ে না কোনটি? এই নিচের চারটির ভিতরে কোনটি কনসেপ্টের আওতায় পড়ে না? Option A book, option B reader, option C staff এবং অপশান ডি বিল্ডিং। এটা নিজেরাই বলতে পারবে, কারণ আমি আগেরটা আলোচনা করার সময় এই যে এক্সপ্লেনেশন পড়ার যে মজা, এক্সপ্লেনেশন পড়লে একটা প্রশ্ন পড়লে আরও দুটো প্রশ্ন পারা যায়, তো সেটাই ওটা পড়লাম, এখান থেকে অটোমেটিক আমরা দেখো পেয়ে গেলাম যে বিল্ডিংটা কিন্তু এখনই বললাম যে লাইব্রেরি প্রিমিসেস বা বিল্ডিং, এটা কিন্তু ট্রিনিটির মধ্যে পড়ে না। তাহলে এটা অ্যান্সার হবে, অপশান ডি অ্যান্সার হবে, কোনো সমস্যাই নেই। চলো আমরা পরেরটায় চলে যাই।
যাই হোক, পরেরটা যাওয়ার আগে একটা কথা বলি যে না, তোমরা বলেছিলে যে অনেকেই যে কোশ্চেনের পরিমাণটা বাড়িয়ে দিতে, তো কোশ্চেনের পরিমাণটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। আগের বার ছিল 10, তারপরে 15 করেছিলাম, আজকে কিন্তু মোটামুটি 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সো ধৈর্য ধরে কিন্তু তোমাদেরকে শুনতে হবে, ঠিক আছে? ভারতের father of Indian library movement, একটু আগে পড়লাম যে ফাদার অফ library science, ভারতের library science এর জনক কাকে বলা হচ্ছে সেটা পড়লাম। এবার দেখো লাইব্রেরি মুভমেন্ট, লাইব্রেরি আন্দোলনের, ভারতীয় লাইব্রেরি আন্দোলনের জনক কাকে বলা হচ্ছে, ঠিক আছে? অপশানগুলো আমি আর পড়ছি না, এটার অপশান কি হয় তোমরা দেখে নাও, দেখে নিয়ে তোমরা যদি পারো তাহলে কমেন্টে অ্যান্সার করো। ওকে, আমি আবার অ্যান্সারটা বলে দিই। অ্যান্সার হবে দেখো এস আর রঙ্গনাথন। কি বললাম? এস আর রঙ্গনাথন। তাহলে রঙ্গনাথনকেই কিন্তু বলা হচ্ছে যে library science এর জনক। আবার লাইব্রেরি মুভমেন্ট মানে গ্রন্থাগার আন্দোলনের জনকও কিন্তু আমরা এস আর রঙ্গনাথনকেই বলে থাকি। দেখো এস আর রঙ্গনাথন আধুনিক library science এর পথপ্রদর্শক। তিনি 5 লজ, মানে library science এর যে 5টা ল আছে সেই ল এবং কোলন ক্লাসিফিকেশন, আইএল এর পুনর্গঠন। তাহলে এখানে দেখো কি কি করেছে তিনি, 5 ল, লাইব্রেরি 5টা ল এনেছিলেন, ক্লোন ক্লাসিফিকেশন এনেছিলেন, আইএল এর পুনর্গঠন এবং মডেল আইনের প্রবর্তন করেন, যা আন্দোলনের ভিত্তি তৈরি করে। বোঝা গেল? তাহলে এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে আইএল এর পুনর্গঠন কে করে, তখন আমাকে বলতে হবে যে না এস আর রঙ্গনাথন। বোঝা গেল? নেক্সট চলো। আচ্ছা, নেক্সট যাওয়ার আগে আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই যে আমাদের যে অফলাইন ব্যাচ চলছে, আমাদের এই মুহূর্তে 4খানা ব্যাচ চলছে এই মুহূর্তে। তোমরা দেখো কি, প্রথম হচ্ছে একটা কেপিএসআই, এটা পেড ব্যাচ চলছে, মানে এটা আমাদের অফলাইন, এটা আমাদের অফলাইনে হয়। তারপর এটা দেখো WBCC group C and group D, এই দুটো ব্যাচ আমাদের অফলাইনে হয়। এখানে আমরা শুধু mcq করাই না, এখানে আমরা তাদেরকে পুরোপুরি প্রিপারেশন করাই, নোটস দেওয়া থেকে শুরু করে সমস্তটাই করাই। আর এই যে লাইব্রেরি ব্যাচ এবং গ্রুপ সি ডি এর যে প্র্যাকটিস ব্যাচ আছে কম্বাইন, গ্রুপ সি ডি এবং পুলিশের প্র্যাকটিস ব্যাচ আছে কম্বাইন, এটা কিন্তু পুরোপুরি ফ্রি, এটা কিন্তু তোমাদের জন্য পুরোপুরি ফ্রি। এবং এটা কিন্তু আমরা একমাত্র ইউটিউবেই করাই, ইউটিউবের তোমরা চ্যানেলে পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে তোমরা যদি আপডেট পেতে চাও তাহলে তোমাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপ ClearWBPSC নামেই আছে, এইখানে কিন্তু তোমাদেরকে সার্চ করে ঢুকে যেতে হবে, অথবা কমেন্টে কিন্তু তোমরা লিঙ্ক পাবে, সেখান থেকে কিন্তু তোমরা জয়েন করতে পারো। ঠিক আছে, এই ছিল বলার কথা। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নগুলোতে। আবার পরের প্রশ্ন হচ্ছে apostle of Indian library movement কাকে বলা হচ্ছে? ঠিক আছে, তো দেখো ইন্ডিয়ান লাইব্রেরি মুভমেন্টের জনক আমরা পড়লাম এস আর রঙ্গনাথন, কিন্তু এখানে বলছে apostle of Indian library movement কাকে বলা হচ্ছে? এখানে কিন্তু অ্যান্সার হবে অপশান বি, মহারাজা সাওয়াজিরাও গাইকোয়াড় 3। এই গাইকোয়াড় 3 তিনি বরোদা অঞ্চলের কি করেছিলেন, বরোদা আন্দোলন নিয়ে বরোদা অঞ্চলে তিনি লাইব্রেরি মুভমেন্ট শুরু করেছিলেন।
হ্যাঁ, সেই জন্য তাকে মানে দেখো কি বলছে, গাইকোয়াড় 3 গ্রাম্য লাইব্রেরি সিস্টেম চালু করেন। কোথায়? বরোদাতে। বরোদাতে তিনি গ্রাম্য লাইব্রেরি সিস্টেম চালু করেন এবং গ্রন্থাগার আন্দোলনের বীজ বপন করেন, তাই তাকে অ্যাপোস্টল উপাধি দেওয়া হয়েছে। বোঝা গেল? তাহলে দুটো জিনিস মনে রাখবে, তিনি হচ্ছে বরোদাতে, এবং বরোদাতে যে আন্দোলনটা হয়েছিল সেটা কিন্তু গ্রামীণ লাইব্রেরির জন্য আন্দোলনটা হয়েছিল, ঠিক আছে। নেক্সট, কোন ব্যক্তি মডেল স্টেট লাইব্রেরি অ্যাক্টের ধারণা দিয়েছিল? ঠিক আছে, তো এইটার অ্যান্সার কি হবে? দেখো অপশানগুলো বলছি। Option A PN Kaula, option B S R Ranganathan, option C BS Kesavan, option D PN Panikkar. এটার কিন্তু অ্যান্সার হবে আবারও সেই এস আর রঙ্গনাথনই হবে, ঠিক আছে। তাহলে মনে রাখতে হবে এখানে যে তিনি রাজ্যগুলোকে নজরে রেখে পাবলিক লাইব্রেরি গভর্নেন্সের জন্য মডেল আইন কাঠামো দেন। বোঝা গেল? একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে 20খানা প্রশ্ন শেষ হতে অনেক সময় লেগে যাবে। নেক্সট প্রশ্ন চলে আসছি 31 নম্বর প্রশ্ন চলে আসছি যে পিএন পানিকরের লাইব্রেরি মুভমেন্টের অবদান কি? দেখো পিএন পানিকর একটু আগে আমরা অপশানটাই পেলাম, এবার ওই পিএন পানিকর ইম্পর্টেন্ট ছিল বলে আমরা তারপরে প্রশ্নটাতে পিএন পানিকরকে ইনক্লুড করেছি। তাহলে পিএন পানিকরের লাইব্রেরি মুভমেন্টের অবদান কি? অপশান এ ন্যাশনাল লাইব্রেরি চালায়, অপশান বি কেরালা গ্রন্থশালা সঙ্গম গঠন করে গ্রাম্য লাইব্রেরি তৈরি করেন, অপশান সি আইএলএ পুনর্গঠন করে, option D first librarian of India হন। ঠিক আছে, তো এটার অ্যান্সার হবে অপশান বি কেরালায় গ্রন্থশালা সঙ্গম গঠন করেছিলেন। দেখো তিনি গ্রামের পাঠকদের পক্ষে দীর্ঘ আন্দোলনের মাধ্যমে গ্রাম পর্যায়ে আন্দোলন ছড়িয়ে দেন। কি মাধ্যমে? না এই কেরালা গ্রন্থশালা সঙ্গম তৈরি করার মাধ্যমে তিনি এই কাজটা করেছিলেন। এই জন্যই তিনি আমাদের library science এর ইতিহাসে কিন্তু বিখ্যাত। নেক্সট চলে যাচ্ছি, দেখো সায়েন্টিফিক সোসাইটি অফ আলিগড়, আলিগড়ের সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল? এটা তো প্রশ্ন দেয়নি, কিন্তু এটাও প্রশ্ন হতে পারে। এখানে প্রশ্ন দিয়েছে যে মূল কাজ কি ছিল। দেখো মূল কাজ ছিল অপশন বি বিজ্ঞানের বই অনুবাদ ও প্রচার। মানে স্যার সৈয়দ আহমেদ খাঁ যিনি প্রতিষ্ঠাতা আর কি এই সায়েন্টিফিক সোসাইটি অফ আলিগড়ের, কি কাজ ছিল, এর কি কাজ ছিল? এটা বাংলা, উর্দু এবং আঞ্চলিক ভাষায় বিজ্ঞান বই অনুবাদ করে পাঠশক্তি বাড়ায়। ঠিক আছে, তার মানে বিজ্ঞান বইগুলো তো বেশিরভাগ বিদেশি ল্যাঙ্গুয়েজে লেখা থাকতো, সাপোজ ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা থাকতো, তো সেইগুলোকে আঞ্চলিক ভাষাতে অনুবাদ করা ছিল এদের মেন কাজ, কারণ অনুবাদ করলে মানুষ সহজে সেগুলো পড়ে বুঝতে পারবে, এটাই ছিল উদ্দেশ্য। বোঝা গেল?
Next 33, Indian library association কে পুনরায় সক্রিয় করেন? একটু আগে আমরা পড়লাম এটা, যখন আমরা রঙ্গনাথনের ব্যাপারে পড়ছিলাম তখন কিন্তু আমরা এটা অলরেডি পড়েছিলাম, অতএব এটার অ্যান্সার কিছু আমি টাইম নষ্ট করবো না, এটা একদম অ্যান্সার হয়ে যাবে এস আর রঙ্গনাথন, তাই না? এবার দেখো এই আইএল এর ফুল ফর্ম কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসে। আইএল এর ফুল ফর্ম কি? Indian library association. I দিয়ে Indian, L for library, A for association. তাহলে এইটাই যে প্রথম অ্যাসোসিয়েশন তা তো নয়, আমরা জেনে নেবো মেন কয়েকটা অ্যাসোসিয়েশন। এখানে তিনটে অ্যাসোসিয়েশনের কথা বলেছে, আমরা এই তিনটে অ্যাসোসিয়েশন জেনে নিই। যেমন Bengal library association, Bengal library association কবে তৈরি হয়েছিল না 1914 সালে তৈরি হয়েছিল। মাদ্রাজ লাইব্রেরি অ্যাসোসিয়েশন কবে তৈরি হয়েছিল? 1920 সালে তৈরি হয়েছিল। আর এই যে আমরা আইএলএ পড়ছি ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন, এটা কিন্তু 1933 সালে তৈরি হয়েছিল এবং এটা সর্বভারতীয় আন্দোলনের ভিত্তি কিন্তু তৈরি করে এই আইএলএ। বোঝা গেল? ওকে, আমরা এবার চলে আসছি 34 নম্বর প্রশ্ন, বিএস কেশাভান এর লাইব্রেরি মুভমেন্টে কি অবদান ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং বিএস কেশাভান এই যে পার্সোনালিটি, এটা কিন্তু আমাদের লাইব্রেরি সায়েন্সের জন্য বা librarian এর জন্য, librarian এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্সোনালিটি। কেন আমি আলোচনা করে দিচ্ছি এই প্রশ্নেই? দেখো, ন্যাশনাল বিবলিওগ্রাফি এর জনক অপশান এ, এবং অপশান এ এটা অ্যান্সার হবে, অবভিয়াসলি অ্যান্সার হবে, তোমরা সবাই জানো, এটা জানা উচিত, কারণ এটা একটা ইজি কোশ্চেন। তো যে না জানো সে জেনে নাও, এখানে জানতেই তো এসছো, সবই যদি জানা থাকে তাহলে তো পড়াশোনা মানে আমার কাছে বা আমার এই ভিডিও দেখে লাভ নেই, ঠিক আছে? তো দেখো বিএস কেশবান কে ছিলেন? বিএস কেশবান তাকে কি বলা হয়? দেখো তাকে বলা হচ্ছে যে father of national bibliography, national বিবলিওগ্রাফির জনক বলা হচ্ছে বিএস কেশবানকে। বিবলিওগ্রাফি কি এই বিষয়ে কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তাহলে ন্যাশনাল বিবলিওগ্রাফির জনক বলা হচ্ছে বিএস কেশবানকে। বিএস কেশবান কে ছিলেন যদি বলে, তাহলে দেখো তিনি আমাদের ভারতের যে ন্যাশনাল librarian আছে না, মানে ন্যাশনাল লাইব্রেরি আছে, তার প্রথম librarian ছিলেন। স্বাধীন ভারতের ন্যাশনাল লাইব্রেরির প্রথম librarian ছিলেন বিএস কেশবান। বোঝা গেল? তাহলে বিএস কেশবান থেকে যা যা ইম্পর্টেন্ট ছিল আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম। এই জন্যই বলি যে এক্সপ্লেনেশন সহ mcq ক্লাসগুলো অ্যাটেন্ড করা দরকার, কারণ এর একটা প্রশ্নের সঙ্গে সঙ্গে রিলেটেড ইনফরমেশনগুলো অবশ্যই জানা হয়ে যায়, বুঝতে পারছো? তারপরে দেখো বরোদাতে প্রথম লাইব্রেরি প্রশিক্ষণ প্রোগ্রাম পরিচালিত হয় কার দ্বারা? ঠিক আছে, তো এটা বরোদার সঙ্গে মনে রাখবে এই বর্ডেন, বরোদার সঙ্গে নামের মিল আছে দেখো বর্ডেন, তো এটাই হবে অ্যান্সার, WA Borden. কি করেছিল? বর্ডেনের নির্দেশনায় থিওরি ও প্র্যাকটিস ভিত্তিক প্রশিক্ষণ পরিচালিত হয়। দেখো ফার্স্ট প্রফেশনাল লাইব্রেরি এডুকেশন এটা কিন্তু চালু করেছিলেন বর্ডেন, কোথায় না বরোদাতে। বোঝা গেল? তাহলে বরোদা বর্ডেন মনে রাখা কোনো কিন্তু সমস্যা হওয়ার কথা না।
ওকে ওকে ওকে, তাহলে দেখো এবার RRRLF, RRRLF প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কাজ, এটা তো সবার জানা উচিত, এটা সবার জানা উচিত। এটার অপশন কি হবে, অ্যান্সার কি হবে বলো? আচ্ছা, যারা বললে বললে, এবার আমি বলে দিই, এটার অ্যান্সার হবে অপশন বি, পাবলিক লাইব্রেরিতে বরাদ্দ। দেখো RRRLF যেটার ফুল ফর্ম হচ্ছে রাজা রামমোহন রায়, রাজা একটা আর দিয়ে রাজা, আর একটা আর দিয়ে রামমোহন, আর একটা আর দিয়ে রয়, তাহলে তিনটে আর হয়ে গেল। তারপরে এল দিয়ে লাইব্রেরি আর এফ দিয়ে ফাউন্ডেশন, তাহলে রাজা রামমোহন রয় লাইব্রেরি ফাউন্ডেশন, RRRLF। এই সংস্থাটি কি করে দেখো, এই সংস্থাটির কাজ হচ্ছে যে বিভিন্ন লাইব্রেরিকে ফান্ড দেওয়া, সাপোর্ট লাইব্রেরি ইনফ্রাস্ট্রাকচার। এবং এটা তৈরি হয়েছিল কবে? 1972 সালে এটা তৈরি হয়েছিল এবং ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এরা কিন্তু কাজ করে, ঠিক আছে? তাহলে RRRLF থেকে মোটামুটি ইনফরমেশন তোমাদেরকে দিলাম, পরবর্তীতে তো আরো ইনফরমেশন আমরা দেবো, ক্লাস করতে করতে যখনই প্রশ্ন পাবো তার রিলেটেড আমরা ইনফরমেশন তোমাদেরকে প্রোভাইড করতে থাকবো। তারপর হচ্ছে পাবলিক লাইব্রেরি ডাইরেক্টরি কে প্রকাশ করে? ডাইরেক্টরি কে প্রকাশ করে তার আগে জানতে হবে যে ডাইরেক্টরিটা কি। দেখো ডাইরেক্টরি মানে হচ্ছে একটি অফিসিয়াল নথি যেখানে একটি দেশ বা রাজ্যের সব পাবলিক লাইব্রেরির নাম, ঠিকানা, প্রতিষ্ঠার সাল, সংগ্রহ মানে কি কি বই আছে, পরিষেবা এবং অন্যান্য তথ্য একত্রে লিপিবদ্ধ করা হয়, তাকে আমরা বলি লাইব্রেরি ডাইরেক্টরি। মানে যেমন এই আগে আমাদের যখন ল্যান্ড ফোন ছিল তখন একটা ল্যান্ড ফোন ডাইরেক্টরি পাওয়া যেত, যেখানে সবার নাম্বার লেখা থাকতো, হ্যাঁ ফোন নাম্বারটা লেখা থাকতো। ওই রকম এই পাবলিক লাইব্রেরি ডাইরেক্টরি মানে এখানে দেশ বা রাজ্যে সমস্ত পাবলিক লাইব্রেরিগুলোর নাম, ঠিকানা, প্রতিষ্ঠা সাল, কি কি আছে, কটা বই আছে, সমস্ত যাবতীয় জিনিস কিন্তু ওখানে লেখা থাকে। তাহলে এই পাবলিক লাইব্রেরি ডিরেক্টরিটা কে প্রকাশ করে? এটা কিন্তু হবে অপশান বি। যারা জানো আশা করি কমেন্টে তারা অ্যান্সার দিয়ে ফেলেছে তখন, সেটা হবে RRRLF, ঠিক আছে, যেটা একটু আগেই আমরা পড়লাম। খুবই সহজ প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। নেক্সট চলে যাচ্ছি আমরা। নেক্সট আমরা চলে আসছি মডেল ইউনিয়ন লাইব্রেরি বিল এর উদ্দেশ্য কি ছিল? মডেল ইউনিয়ন লাইব্রেরি বিল এর উদ্দেশ্য কি ছিল? এটার অ্যান্সার হবে অপশন বি, কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত লাইব্রেরিকরণ। তার মানে দেখো ভারতে পাবলিক লাইব্রেরি বিষয়টি কনকারেন্ট লিস্টে আছে, ভারতের পাবলিক লাইব্রেরি বিষয়টি কিন্তু কনকারেন্ট লিস্টে আছে, অর্থাৎ এখানে কেন্দ্র এবং রাজ্য উভয়ই কিন্তু আইন বানাতে পারে, ঠিক আছে। বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা লাইব্রেরি অ্যাক্ট থাকায় সার্বিকভাবে একটি ঐক্যবদ্ধ নীতি দরকার হয়েছিল, আর এই ঐক্যবদ্ধ নীতি দরকার হয়েছিল বলেই আমাদেরকে আনা হয়েছিল মডেল ইউনিয়ন লাইব্রেরি বিল, যেটা 1960 সালে পাশ হয়। তাহলে এটাও ইম্পর্টেন্ট ইনফরমেশন একটা, যে কত সালে পাশ হয় না 1960 সালে এই model public library bill pass হয়, যাতে রাজ্যগুলিকে যাতে রাজ্যগুলি সেটিকে অনুসরণ করে নিজেদের লাইব্রেরি অ্যাক্ট প্রণয়ন করতে পারে এবং সারা ভারতে লাইব্রেরি অ্যাক্টের মধ্যে একটা সামঞ্জস্য বজায় থাকে। এটাই ছিল মডেল ইউনিয়ন লাইব্রেরি বিলের উদ্দেশ্য এবং এটা মনে রাখতে হবে, এটা কিন্তু 1960 সালে পাশ হয়েছিল, ঠিক আছে। নেক্সট, কন্যামারা পাবলিক লাইব্রেরি কোন শহরে অবস্থিত? দেখো, কন্যামারা পাবলিক লাইব্রেরি কোন শহরে অবস্থিত, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইব্রেরি, খুবই important library Connemara public library. কেন আমরা সেটা আলোচনা করছি, তবে তোমরা যারা জানো এটার অ্যান্সার করো, কমেন্টে অ্যান্সার করো, আমি ততক্ষণ একটা কথা বলে নিই। দেখো, আমরা পুরোটাই তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করছি, কিন্তু তোমরা যদি আমাদের সঙ্গে রেসপন্স ভালো রাখো তাহলে আমরা কিন্তু কাজ করতে আগ্রহ পাবো এবং তা আমাদের কাজের স্পিড কিন্তু বাড়বে। তোমাদেরকে ঘন ঘন ক্লাস দিতে পারবো, তোমাদেরকে ক্লাসে প্রশ্নের পরিমাণ বাড়িয়ে দিতে পারবো, দরকারে তোমাদের কাছ থেকে মক টেস্ট নিতে পারবো। কিন্তু সবটাই ডিপেন্ড করছে তোমাদের উপর। তোমরা ফ্রিতে পাচ্ছ ঠিকই আছে, কিন্তু আমরা চাই যে আমাদের প্রাপ্তিটা কি, আমাদের প্রাপ্তি হচ্ছে যে তোমরা ভালোভাবে কমেন্ট করবে, তোমরা পড়াশোনা করবে, আমাদের ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটি ছড়িয়ে দিবে, যাতে আমাদের এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়। এটাই আমাদের পাওনা, আর কিছু না, ঠিক আছে। দেখো, কন্যামারা পাবলিক লাইব্রেরি কোন শহরে অবস্থিত, এটার অ্যান্সার হবে কিন্তু অপশন বি, চেন্নাই, ঠিক আছে। অপশন বি কি বললাম, চেন্নাই। দেখো, চেন্নাই অবস্থিত কন্যামারা পাবলিক লাইব্রেরি 1896, 1896 সালে প্রতিষ্ঠিত হয় এবং ভারতের 4টি ন্যাশনাল ডিপোজিটরি লাইব্রেরি আছে, তার মধ্যে একটি। ডিপোজিটরি লাইব্রেরি কি? ডিপোজিটরি লাইব্রেরি মানে যে ওই 1954 সালের যে ডেলিভারি অফ বুক অ্যাক্ট যেটা ছিল, সেই তোমার অনুযায়ী, সেই অ্যাক্ট অনুযায়ী তোমার যে কোনো প্রকাশনা থেকে যদি বই প্রকাশিত হয় তাহলে সেটা কিন্তু 30 দিনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে কিন্তু এই ডিপোজিটরি লাইব্রেরিগুলোতে পাঠিয়ে দিতে হয়, ঠিক আছে, এটাই নিয়ম। আর অর্থাৎ এই ডিপোজিটরি লাইব্রেরিগুলোতে যে কোনো প্রকাশনার কিন্তু একটা না একটা কপি সেখানে থাকে। আর যদি কোনো প্রকাশনা সেখানে না পায়, না যায়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে এগেনস্টে তারা চাইলে কিন্তু স্টেপ নেওয়া যায়, ঠিক আছে। তাহলে আমাদেরকে জেনে নিতে হবে যে 4টি ডিপোজিটরি লাইব্রেরি কি কি। এক হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি অফ, যেটা কলকাতায় অবস্থিত, তারপর হচ্ছে এশিয়াটিক সোসাইটি লাইব্রেরি যেটা মুম্বাইতে অবস্থিত, কন্যামারা পাবলিক লাইব্রেরি যেটা চেন্নাইতে অবস্থিত, এখনই পড়লাম। নেক্সট হচ্ছে দিল্লি পাবলিক লাইব্রেরি, এটা তো দিল্লিতে অবস্থিত। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে ন্যাশনাল লাইব্রেরি কোথায় অবস্থিত, তখন বলতে হবে কলকাতা। এশিয়াটিক সোসাইটি কোথায় অবস্থিত, সোসাইটি লাইব্রেরি কোথায় অবস্থিত, মুম্বাই। আর এটা তো বললামই। তাহলে দেখো কত কি জানা হয়ে গেল একটা প্রশ্ন থেকে। নেক্সট দেখো, Next, West Bengal Public Library Act কবে পাস হয়েছিল? দেখো কোন রাজ্যে পাবলিক লাইব্রেরি অ্যাক্ট অনেকগুলো রাজ্যেই পাস হয়েছিল, ঠিক আছে? তো সবগুলো তো আমাদের পক্ষে মনে রাখা সম্ভব না, মনে রাখতে গেলে যারা পারবে তারা ভালো মনে রাখো, কিন্তু প্রথম আর এই ওয়েস্ট বেঙ্গল এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। এখন আমরা যে প্রশ্নটা আলোচনা করছি সেটা হচ্ছে West Bengal Public Library Act কবে পাস হয়? তাহলে দেখো এটা 1979 হবে। কি হবে অ্যান্সার? 1979। 1979 সালে ওয়েস্ট বেঙ্গল পাবলিক লাইব্রেরি অ্যাক্টের মাধ্যমে রাজ্যের একটি স্টেট লাইব্রেরি ডিরেক্টরেট গঠন করা হয় এবং পাবলিক লাইব্রেরি নেটওয়ার্ক গড়ে তোলা হয়। বোঝা গেল? নেক্সট চলে আসছি আমরা। নেক্সট, ভারতবর্ষে প্রথম সুগঠিত পাবলিক লাইব্রেরি আন্দোলনের সূচনা কোন সালে হয়েছিল? তাহলে প্রথম সুগঠিত পাবলিক লাইব্রেরি, এটা মনে রাখতে হবে, এটা হয়েছিল 1836, 1836 সালে এটা শুরু হয়েছিল। দেখো এক্সপ্লেনেশন কি বলছে, 1836 সালে কলকাতায় Metropolitan Institute Library, Kolkata Metropolitan Institute Library এবং কলকাতা পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে আধুনিক লাইব্রেরি আন্দোলনের সূচনা হয়। এটি ছিল আধুনিক পাবলিক লাইব্রেরি আন্দোলনের প্রথম ধাপ, যা 1901 সালে ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে আরও বিস্তৃত হয়। বোঝা গেল? তাহলে এই প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, যেগুলো আন্ডারলাইন করলাম। ভারতের প্রথম রাজ্য গ্রন্থাগার আইন কোন রাজ্যে পাশ হয়েছিল? যেটা বললাম আমরা ওয়েস্ট বেঙ্গলটা পড়লাম, কত ওয়েস্ট বেঙ্গলটা বললাম, কত কত সাল বললাম, কমেন্টে লেখো কত লিখলাম, কত বলেছিলাম, ঠিক আছে। ভারতে প্রথম রাজ্য গ্রন্থাগার আইন কবে পাশ হয়, কোথায় পাশ হয়, কোন রাজ্যে পাশ হয়? এটা কিন্তু হবে তামিলনাড়ু, ঠিক আছে। ভারতে প্রথম রাজ্য গ্রন্থাগার আইন পাশ হয়েছিল তামিলনাড়ুতে। দেখো 1948 সালে মাদ্রাজ পাবলিক লাইব্রেরি অ্যাক্ট, এই যে আইনটি পাশ হলো, এটাই ছিল ভারতবর্ষে প্রথম লাইব্রেরি আইন। তাহলে কোথায় আর কত সালে, সালটাও মনে রাখতে হবে, 1948 সালে। বোঝা গেল? এই আইনের মাধ্যমে ত্রিস্তরীয় গ্রন্থাগার ব্যবস্থা চালু হয়। এক হচ্ছে সেন্ট্রাল স্টেট লাইব্রেরি, দ্বিতীয় স্তরে থাকবে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল লাইব্রেরি এবং থার্ড স্টেপে থাকবে ব্রাঞ্চ লাইব্রেরি, ঠিক আছে। চলো নেক্সট, 1957 সালে পাবলিক লাইব্রেরি উন্নয়নের জন্য কোন কমিটি গঠিত হয়? 1957 সালে পাবলিক লাইব্রেরি উন্নয়নের জন্য option B advisory committee of libraries এইটা গঠিত হয়। তাহলে দেখো মৌলানা আজাদ অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়, অ্যাডভাইজারি কমিটি অফ লাইব্রেরি গঠিত হয়, ঠিক আছে। এটা 1957-তে তৈরি হলো, তারা রিপোর্ট পেশ করেছিল 2 বছর পর 1959-এ, যেখানে ত্রিস্তরীয় লাইব্রেরি অর্থাৎ রাজ্য লাইব্রেরি, জেলা লাইব্রেরি এবং গ্রামীণ লাইব্রেরি এই কাঠামোর কথা সুপারিশ করা হয়, মনে রাখতে হবে। তাহলে এর আগে আমরা দেখলাম যে তামিলনাড়ুতে যে মাদ্রাজ লাইব্রেরি একটা পাশ হলো, পাবলিক লাইব্রেরি একটা, তো সেখানেও ত্রিস্তরীয় কথা বলা হয়েছিল, কিন্তু সারা ভারতে সর্বভারতীয়ভাবে ত্রিস্তরীয় লাইব্রেরি তৈরির কথা রিকমেন্ড করেছিল কোন কমিটি? তাহলে বলতে হবে অ্যাডভাইজারি কমিটি অফ লাইব্রেরি, ঠিক আছে। চলো নেক্সট 40 নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি, the first district central library in India. তাহলে দেখলাম তিনটে স্টেপে লাইব্রেরি হয়, একটা রাজ্য লাইব্রেরি, একটা রাজ্য কেন্দ্রীয় লাইব্রেরি, একটা ডিস্ট্রিক্ট কেন্দ্রীয় লাইব্রেরি, আর একটা হচ্ছে গ্রামীণ লাইব্রেরি। গ্রামীণ লাইব্রেরি প্রচুর থাকছে। তো ফার্স্ট ডিস্ট্রিক্ট লাইব্রেরি কোথায় তৈরি হয়েছিল? ফার্স্ট ডিস্ট্রিক্ট লাইব্রেরি তৈরি হয়েছিল গুন্টুর, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলা ফার্স্ট কেন্দ্রীয় লাইব্রেরি তৈরি হয়। এখানে লেখাটা একটু ভুল আছে, মুখে বলে দিলাম, ভুল নাই বলতে ফন্টের একটু মিসম্যাচ হয়ে গেছে, যার জন্য অন্ধ্রটা এরকম হয়ে গেছে, আর এখানে একটু কিছুটা কেটে গেছে। তো মনে রাখবে যে অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলাতে প্রথম কেন্দ্রীয় লাইব্রেরি তৈরি হয়। এই ছিল কথা, আর কিছু না। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন 45 নম্বর প্রশ্ন চলে এসেছি আমরা। 20টা প্রশ্ন বলেছিলাম, 25 থেকে শুরু করেছিলাম, 26 থেকে শুরু করেছিলাম, আমরা 45-এ চলে আসছি। তাহলে আমাদের 20খানা প্রশ্ন কমপ্লিট এবং আজকের আমরা লাস্ট প্রশ্নে চলে এসেছি। চলো দেখি কি প্রশ্ন আছে। লাইব্রেরি লেজিসলেশন ইন ইন্ডিয়া বইটির লেখক কে? লাইব্রেরি লেজিসলেশন ইন ইন্ডিয়া বইটির লেখক কে? মনে রাখতে হবে, এরকম প্রশ্ন আসে পরীক্ষায়। এটা হবে এস.আর. রঙ্গনাথন। 1930-এর দশকে রঙ্গনাথন এই লাইব্রেরি লেজিসলেশন ইন ইন্ডিয়া এই বইটি লিখে লাইব্রেরি আইন প্রণয়নের প্রেক্ষাপট ব্যাখ্যা করেন। বোঝা গেল তাহলে? আচ্ছা, ক্লাস তো শেষ, তাহলে কিছু কথা বলার আছে, একটু বলে নিই যে এই যে ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি তোমাদের কেমন লাগছে। এর আগের ক্লাসগুলোতে আমরা কমেন্ট পেয়েছি, ভালো লেগেছে, তো আমরা এবারও আশা রাখবো যে তোমাদের ক্লাসটি কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। আর প্রত্যেকবারের মতো আমি এবারও বলে রাখি যে তোমাদের যদি মনে হয় যে কোনো সাজেশান আছে যাতে ক্লাসটি আরও ভালো করা যায়, তাহলে তোমরা কিন্তু সেই সাজেশনটাও আমাদেরকে কমেন্টে জানাবে। আর পিডিএফটি নেওয়ার জন্য অনেকে বলো, পিডিএফ নিতে গেলে কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারো। টেলিগ্রামে জয়েন করলে সেখানে পিডিএফ দেওয়াই আছে, তোমরা কিন্তু সেখান থেকে ফ্রিতে পিডিএফ পেয়ে যাবে এবং পুরো সার্ভিসটাই তোমাদের কিন্তু আমরা ফ্রিতে দিচ্ছি। তার বদলে শুধু তোমাদেরকে একটা কথাই বলবো যে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ঠিক আছে, thank you.